বলো আল্লাহ মেহেরবান, সব সৃষ্টি যাহার দান। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন। বলো আল্লাহ মেহেরবান, সব সৃষ্টি যাহার দান। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন, সৃষ্টি যাহার দান।
আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান। আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান। আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান। আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান, এনেছি ঈমান।
চাও আল্লাহর কাছে সব ওই পাবে, শরীক করিলে সেরেক হয়ে যাবে। চাও আল্লাহর কাছে সব ওই পাবে, শরীক করিলে সেরেক হয়ে যাবে। নবীকে নবী বলে ওই জানো, আল্লাহর সাথে মিশিয়ে দাও কেন? ওগো আশিকের রসুল এমন করো না ভুল, ওগো আশিকের রসুল এমন করো না ভুল, আলেম হয়ে হয় না কো নাদান।
আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান। আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান। আল্লাহকে দেখার শক্তি কার আছে, বলো কে আর কাছে আল্লাহর গেছে। আল্লাহকে দেখার শক্তি কার আছে, বলো কে আর কাছে আল্লাহর গেছে। জিবরাইল যেথা পারলো না যেতে, সেথাও নবী কদম ওই রেখেছে। আউয়াল আখেরে নবী আর সে আলার ছবি, আউয়াল আখেরে নবী আর সে আলার ছবি।
যার সিরাত ও সুরত পাক কোরআন।
বলো আল্লাহ মেহেরবান সব সৃষ্টি যাহার দান। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন। সৃষ্টি যাহার দান। 1,24,000 নবী রসুল, কেউ হবে না কো আল্লাহর সমতুল। 1,24,000 নবী রসুল, কেউ হবে না কো আল্লাহর সমতুল। ইমান হারিয়ে দেখো তোমার যাবে, যদি হিসাবে করো তুমি ভুল। আল্লাহ এক নিরাকার তার নেই কো আকার। আল্লাহ এক নিরাকার তার নেই কো আকার। এ ভেদ বোঝা নয় এত আসান।
আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান, আল্লাহকে চেনালেন আমার নবী দো জাহান। নূরে মুহাম্মাদের ভেদ এই বোঝো, এ নূরে রব্বুল আলাকে খোঁজো। নূরে মুহাম্মাদের ভেদ এই বোঝো, এ নূরে রব্বুল আলাকে খোঁজো। নামাজ মুমিনের তরে মেরাজ, কেন পাওনি দিদার রবের আজো। দিদার রবের পেতে হবে সেজদাই যেতে, দিদার রবের পেতে হবে সেজদাই যেতে, আছে কোরআন এমনই এলান।
বলো আল্লাহ মেহেরবান সব সৃষ্টি যাহার দান। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন। সৃষ্টি যাহার দান। সৃষ্টি জাহানে স্রষ্টা এক আল্লাহ, আল্লাহর সৃষ্টি নবী রসুলুল্লাহ। সৃষ্টি জাহানে স্রষ্টা এক আল্লাহ, আল্লাহর সৃষ্টি নবী রসুলুল্লাহ।
যার ইশারায় গড়া কুল কায়নাত, তার ইশারায় হবে ফানা ফিল্লা। সাগর পাহাড় নদী স্রষ্টার সৃষ্টি সবই, সাগর পাহাড় নদী স্রষ্টার সৃষ্টি সবই, যার দয়ায় পেলে এ দেহে প্রাণ।
আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান, আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান। কাবাই ভাবো যখন ঘর আল্লাহর, কেন জেনে রাখো মোজে যা রসুলুল্লাহর। কাবাই ভাবো যখন ঘর আল্লাহর, জেনে রাখো মোজে যা রসুলুল্লাহর। যখন নবী দুনিয়ার বুকে এলেন, উজ্জ্বল হলো এমন ঘর আমিনার। আদম হতে ঈসা এসে দিল বুসা, আদম হতে ঈসা এসে দিল বুসা, কাবাও ঝুঁকে যারে দিল সম্মান।
বলো আল্লাহ মেহেরবান সব সৃষ্টি যাহার দান। একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন, একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন, সৃষ্টি যাহার দান। শেষ ছন্দে কবি কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন। প্রিয়জনকে আদরকে না করে, বাপ ছেলেকে কাঁধে নিয়ে ঘোরে। প্রিয়জনকে আদরকে না করে, বাপ ছেলেকে কাঁধে নিয়ে ঘোরে। আলিফ লাম মিমে সীমা ও রেখা, তুমি ভুলেও দিও না এক করে। ও কবি গুলজার কি আকার নিরাকার, ও কবি গুলজার কি আকার নিরাকার, বা তুমি জাহিরে রেখো ব্যবধান।
আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান, আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান। আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান, এনেছি ঈমান। তাই কবি শেষ ছন্দে কি লিখছেন?
জেনে দেখো কোরআনের তফসিরে, আল্লাহ আছেন বাতুন জাহিরে। জেনে দেখো কোরআনের তফসিরে, আল্লাহ আছেন বাতুন ও জাহিরে। নিরাকার আল্লাহ এটা তো জানি, জাহিরে দেখাও না তারে। নিরাকার আল্লাহ এটা তো জানি, জাহিরে দেখাও না তারে। ও কবি গুলজার সীমিত জ্ঞান তোমার, ও কবি গুলজার সীমিত জ্ঞান তোমার, ওই জ্ঞানে পাওয়া যায় না সে সন্ধান, ও জ্ঞানে পাওয়া যায় না সে সন্ধান।
বলো আল্লাহ মেহেরবান সব সৃষ্টি যাহার দান, একটু জেনে দেখো তোমায় কি বলে কোরআন।
আমি এনেছি ঈমান, আমি পড়েছি কোরআন, তাতে এনেছি ঈমান। আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান, আল্লাহকে চেনালেন আমার নবী দোজাহান। এনেছি ঈমান।
আপনারা যেমন কেজিএস চ্যানেলের পাশে আছেন, সঙ্গে আছেন, আমিও আছি। দোয়া করুন যাতে আরো ভালো ভালো Gazal, কাওয়ালি এবং নাতে রসুল, মিলাদ উপহার দেওয়া যায়, দিতে পারি, সেই আশায় আপনাদের কাছে আমরা আবেদন করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এই কমেন্ট, লাইক এবং শেয়ার করতে থাকুন।